দশই যুলহিজ্জা, যেটিকে বলা হয় ইয়াউমুন নাহার, ইয়াউমুন নাহার কুরবানির দিন। এই দশই জিলহজ্জা, দশ তারিখের অর্ধেক কত? দশের অর্ধেক কত? পাঁচ। যারা তামাত্তু হজ করব তাদের জন্য এই দিন পাঁচটা কাজ। কয়টা? পাঁচটা কাজ। বেতরের সালাত আপনি আদায় করবেন কি না? জবাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজদালিফায় পৌঁছে আপনি ওযু করলে থাকলো, ওযু থাকলো, এরপরে আজান যদি কেউ দিচ্ছে তো দিয়েছে, লাগবে না, না হলে আজান দিয়ে একামত দিয়ে প্রথমে তিন রাকাত মাগরিব, তখন সময়টা হয়ে যাবে এশার, কোনো অসুবিধা নেই, এটাই নিয়ম। মাগরিবের তিন রাকাত, তারপরে আবার আপনি কি দিয়ে একামত দিয়ে এশার দুই রাকাত সালাত আদায় করবেন। এটাই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। আর এই রাতটাই হলো বিশ্রামের রাত। এই রাতটা জেগে থাকার, ইবাদত করার রাত নয়, বিশ্রাম নেওয়াটাই হলো ওখানকার ইবাদত। কারণ পরের দিন হলো আবার সবচেয়ে বেশি কাজ। এই রাতটা যদি আপনি না ঘুমাতে পারেন তাহলে পরের দিনের কঠিন কাজগুলি আপনার জন্য করা কঠিন হয়ে যাবে। তাই নিয়ম হলো বিশ্রাম নেওয়া। এসব করে ফেললেন, এরপরে খাওয়া দাওয়া থাকলে সেরে নিলেন। মানুষ পাথর কুড়ানো নিয়ে ব্যস্ত হয়ে যায়, পাথর কুড়াতেই হবে মুজদালিফার মাঠে এমন কোনো শর্ত নয়, কেউ ইচ্ছা করলে নিতেও পারে, নাও নিতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। বেতরের সালাত আপনি আদায় করবেন কি না? জবাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে সাধারণত ফজরের দুই রাকাত সুন্নাহ এবং বেতের সালাত আদায় করতেন, ছাড়তেন না। সেই দৃষ্টিকোণ থেকে আপনি বেতের আদায় করতে পারেন, কিন্তু আবার স্পষ্ট উল্লেখ পাওয়া যায় না যে বেতের আপনাকে আদায় করতে হবে। যেহেতু বেতের গুরুত্ব রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরেও আদায় করতে করতেন, তাই আপনি করতে পারেন বা করাটাই ভালো মনে করি। ওয়াল্লাহু তাআলা আ'লাম। যদিও কিছু মতামত রয়েছে, ভালো মনে করি করে নেওয়া। এভাবে আপনি রাত্রে ঘুমাবেন, কিন্তু সব সময় মনে রাখবেন কি অবস্থায় আছেন, এহরাম অবস্থায়। ঘুমের মধ্যে যেন মাথাটা মুড়ি দিয়ে না ঘুমান, চেহারাটা ঢেকে না ঘুমান। ঘুমের মধ্যে তো কি হয়, একটু বাতাস যদি আসে, একটু ঠান্ডা যদি লাগে, তখন একেবারে কাপড় দিয়ে মুড়াই নিয়েছেন, না চলবে না। আপনি পা মুড়াইতে পারেন, অসুবিধা নাই, গোটা বডিটা মোড়ান অসুবিধা নাই, কিন্তু চেহারাটা এবং মাথাটা খুলে রাখতে হবে। এটি শুধু পুরুষের জন্য, মেয়ে মানুষ মাথা ঢাকবে, তার জন্য চেহারাটা খুলে রাখা না কাজ। এইভাবে মুজদালিফার রাত শেষ হবে, সেখানে ফজরের সময় হবে, আজান হবে, দুই রাকাত ফজরের সুন্নত পড়বেন, জামায়াতের সাথে ফজরের দুই রাকাত ফরজ সালাত আদায় করে দোয়া দরুদ ইত্যাদি পাঠ করতে থাকবেন, একটু ফর্সা হবে, তারপর আপনি রওনা দিবেন কোন দিকে?
মিনার উদ্দেশ্যে রওনা দিবেন। যদি সাথে অসুস্থ মেয়ে মানুষ থাকে তাহলে তাদের জন্য অনুমতি রয়েছে, অর্ধরাতের পরে মিনার দিকে রওনা দিতে পারে। যদি অসুস্থ মেয়ে মানুষেরা সাথে থাকে তাহলে অনুমতি রয়েছে, আর না হলে আপনার জন্য নিয়ম হলো আপনি সেখানে ফজর পরে ফর্সা হবে, তারপরে মিনার উদ্দেশ্যে সূর্য ওঠার আগেই মিনার উদ্দেশ্যে রওনা দিবেন। তালবিয়া চলতেই থাকবে। আসলেন মিনায়, এই দিনটি হলো কত? দশই যুলহিজ্জা, যেটিকে বলা হয় ইয়াউমুন নাহার। ইয়াউমুন নাহার কুরবানির দিন। এই দশই জিলহজ্জা, দশ তারিখের অর্ধেক কত? দশের অর্ধেক কত? পাঁচ। যারা তামাত্তু হজ করব তাদের জন্য এই দিন পাঁচটা কাজ। কয়টা? পাঁচটা কাজ। প্রথম কাজ হলো বড় জায়গায় সাতটি পাথর নিক্ষেপ করা। দ্বিতীয় কাজ হলো, সিরিয়াল হিসাবে বলছি, দ্বিতীয় কাজ হলো কোরবানি করা। তৃতীয় কাজ হলো মাথার চুল কাটা। চতুর্থ কাজ হলো বাইতুল্লাহ সাত চক্কর তাওয়াফ করা। পঞ্চম কাজ হলো সাফা এবং মারওয়ায় সাই করা। এই পাঁচটা কাজ হলো দশ তারিখে। এই দিনটি খুবই সবচেয়ে কাজ বেশি। প্রথম বড় জায়গায় সাতটি পাথর নিক্ষেপ করা। এই পাথর নিক্ষেপের পূর্ব পর্যন্ত তালবিয়া চলতে থাকবে। পাথর নিক্ষেপ শুরু করলেন, তালবিয়া স্টপ। প্রতিটি পাথর নিক্ষেপ করবেন, আল্লাহু আকবার বলে পাথর নিক্ষেপ করবেন। পাথর নিক্ষেপের জায়গাটি অত্যন্ত ভয়ঙ্কর ছিল আগে, এখন আলহামদুলিল্লাহ অনেক সহজ হয়ে গেছে। যেই সহজ হওয়ার পিছনে যার বলবো আমরা অবদান, তিনি হলেন আমাদের বাংলাদেশের এই একজন প্রসিদ্ধ ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার ইব্রাহিম। তিনি আমাদের আহলে হাদিস মানুষই ছিলেন, আমাদের জমিয়তের সাথেই ছিলেন, রাজশাহীর মানুষ ছিলেন। বেচারা গত দুই বছর হলো মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। তিনি নিজে সেখানে হজ করতে গিয়ে এই ভয়ঙ্কর পরিস্থিতি দেখে, তিনি একজন ভালো মানের ইঞ্জিনিয়ার, তিনি এই সব নকশাটা তিনি তৈরি করে সেটি নিয়ম অনুযায়ী উপহার দিয়ে দিয়েছিলেন। তারপর সেই ব্যবস্থা, এখন যে বিশাল ব্যবস্থা, এটা হলো তার নকশা দেওয়া। তো আমরা বললাম যে পাথর মারবেন, গালি দিবেন খালি শয়তানকে, আর পাথর মারবেন নাকি? হ্যাঁ, এটি কাজ নয়। এখানে শয়তান থাকলেও মারতে হবে, না থাকলেও মারতে হবে। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান অনুযায়ী, সুন্নাহ অনুযায়ী আমরা পাথর মারবো। এখানে শয়তান আছে কিনা তা জানি না, এজন্য জুতা মারাও নয়, কোনো কিছু মারাও নয়, গালি দেওয়াও নয়। এই গালি দেওয়াও হলো কি? শয়তানি কাজ। গালি দেওয়াও শয়তানি কাজ, জুতা মারাও শয়তানি কাজ। যা সুন্নাহ অনুযায়ী পাথর মারবেন। পাথরের হবে এই আঙ্গুলের মাথার পরিমাণ পাথর, খুব বড় বড় পাথর নয়। পাথর মারার সময় চেষ্টা করবেন সামনের দিকে এগিয়ে যেতে, যে হাউসটা রয়েছে হাউসটাতে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। দেখবেন যে একেবারে ফাঁকা জায়গা, সাধারণ দুর্বল মানুষও কাছে গিয়ে সুন্দরভাবে পাথর মারতে পারে। মানুষ মনে করে কি দূর থেকে যায় তো আগে থেকে হোঁশ যে মারবো এবার, এই দূর থেকে গিয়ে দেখে মানুষ কাছে আছে, যাওয়া যাচ্ছে না, মারা শুরু করে। এই পাথর হাউজে না পড়ে মানুষের মাথায় পড়ে। এটি উচিত নয়। যাবেন আপনি আরো ভিতরের দিকে যাবেন, কাছে কাছে গিয়ে গিয়ে আপনি হাউজের কাছে গেলে খুব সহজভাবে মারতে পারবেন। নিজের পাথর হলে নিজে মারলেন, কোনো অসুস্থ ব্যক্তি যদি আসতে পারেনি আগে নিজেরটা মেরে তারপর তার পক্ষ থেকে আপনি মারবেন। এটার জন্য আবার গিয়ে ঘুরে আসে মারতে হবে এমন নয়, ওখানে নিজেরটা মারেন তারপর মারবেন। এই পাথর মারা শেষ। প্রথম দিন হলো বড় জায়গা, বড় জায়গা মানে প্রথম হলো ছোট জায়গা, তারপর মধ্য জায়গা, তার শেষে হলো বড় জায়গা। এই দিন কোনো দোয়ার বিষয় নেই। চলে আসলেন, পাথর মারলেন। এরপর হলো কুরবানি। কোরবানি যদি আগে আপনি ব্যাংকে দিয়ে থাকেন, ইসলামী ব্যাংকে, সেখানে সুন্দর ব্যবস্থা রয়েছে, তাহলে কোরবানি নিয়ে আপনার কোনো টেনশন নেই, কোরবানি কোরবানির মতো হবে। এখন আপনি মাথার চুল কেটে ফেলবেন। দ্বিতীয় হলো তৃতীয় কাজ হলো মাথার চুল কাটা। যদি আপনি কোরবানি নিজে করতে চান, সহজে পারেন, আলহামদুলিল্লাহ করলেন। যদি দেখেন যে না কঠিন হচ্ছে, অসুবিধা নেই, কোরবানি পরে করবেন, বিকালে করবেন, আপনি এখন মাথার চুল কেটে হালাল হয়ে যেতে পারেন। কোরবানির নিয়ম হলো দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত চার দিন পর্যন্ত কোরবানি করা যেতে পারে। সেখানে আমাদের কিছু মানুষেরা খুব কঠোরতা অবলম্বন করে, বলে হ্যাঁ পাথর মারার পর কি হবে, কোরবানি না করলে মাথার চুল কাটা যাবে না। এমনটি উচিত নয়। কারণ সেই দশ তারিখে রাসূল সাল্লাম যখন সাহাবীদের সামনে ওপেন হলেন উটের উপর চড়ে, বিভিন্ন সাহাবী জিজ্ঞাসা করছেন, বলছেন হে আল্লাহর রাসূল সাল্লাম, আজকে এইটা করা দরকার ছিল কিন্তু আমি আগে এটা করে ফেলেছি, এটা করা দরকার ছিল এটা করে ফেলেছি। সবাইকে এক জবাব দিলেন, বললেন এফআল ওয়ালা হারাজ, করতে থাকো কোনো অসুবিধা নাই। সুবহানাল্লাহ, সহজ করে দিলেন, বললেন করতে থাকো কোনো অসুবিধা নাই। আর সেখানে মানুষ কি করে, এই জটিলতা, উল্টা কাজ সব সময়। এই দশ তারিখের তাওয়াফ আট তারিখে করায় ফেলতেছে, সেটা অসুবিধা হয় না। আর এই দশ তারিখে যদি আগে পিছে করে তাহলে নাকি দম দিতে হয়। এগুলি সব পাগলামি ছাড়া কিছুই নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে করতে থাকো কোনো অসুবিধা নাই। তাই আপনি প্রথম হলো তাওয়াফ পাথর মারা, দ্বিতীয় হলো কোরবানি করা। কোরবানি যদি ব্যাংকে দেই দেন হয়ে গেছে, এখন চুল কেটে ফেলবেন। আর যদি ব্যাংকে না দেন, যখন সুযোগ কখন কোরবানি করবেন, আপনি এখন চুল কেটে হালাল হয়ে যাবেন। এই হালালটা হলো প্রাথমিক হালাল। এই প্রাথমিক হালালের মাধ্যমে এহরাম অবস্থায় যা নিষিদ্ধ ছিল স্বামী স্ত্রীর মেলামেশা ছাড়া অন্যান্য সবগুলি এখন আপনার জন্য বৈধ। বাইতুল্লাহ যখন তাওয়াফ শেষ হবে তারপর স্বামী স্ত্রীর মেলামেশাও বৈধ হবে, এর আগে নয়। আমরা বললাম চতুর্থ কাজ হলো বাইতুল্লাহ গিয়ে তাওয়াফ করা। সেই দিনটা যদি মিনায় পৌঁছতে আপনার দেরি হয়ে যায় তাহলে তাওয়াফ করতে দেরি করে বের হলে দেখা যাবে গোটা রাত ওই দিকে রাস্তায় পার হয়ে গেছে।
এই দশ তারিখ দিবাগত রাতটা হলো এগারো রাত। কত রাত? এগারো রাত। এগারো রাত বারো রাত মিনায় অবস্থান করাটা হলো সঠিক হলো ওয়াজিব, সঠিক হলো ওয়াজিব। তাই আপনাকে খেয়াল করতে হবে, যদি আপনি সেদিন টাইমের মধ্যে গিয়ে তাওয়াফ করে ফিরতে পারেন, তাওয়াফ সাই আলহামদুলিল্লাহ, সেটি উত্তম। যদি না পারেন পরের দিন করা জায়েজ আছে, যদি তা না পারেন বারো তারিখেও করা জায়েজ আছে, তাও যদি না পারেন একেবারে মিনা থেকে বসে তেরো তারিখেও আপনার জন্য করা জায়েজ আছে, অসুবিধা নেই। কিন্তু উত্তম হলো যত কি টাইম মতো করতে পারবেন সেটি হলো উত্তম। কিন্তু যদি আপনি দুর্বল হয়ে গেছেন, ক্লান্ত হয়ে গেছেন, সেই আরাফায় মুজদালিফায় মিনায় দৌড়াদৌড়ি করতে হাঁটতে অসুবিধা নাই, আপনি আপনার জন্য জুলুম নয় যে করতেই হবে, ওখানে গিয়ে পড়ে থাকতে হবে, পরের দিন করবেন, অসুবিধা নেই। এইভাবে দশ তারিখের কাজ শেষ। এখন এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, তিন দিন। তিন দিনের মধ্যে যে ব্যক্তি তিন দিনেই পারবে ভালো, যদি না হয় তাহলে দুই দিনে করলেই যথেষ্ট। তৃতীয় দিন তেরো তারিখটা তার জন্য কি রয়েছে? ছাড় রয়েছে। এগারো বারো তারিখের কাজ হলো দুইটা, একটা হলো দিনের বেলা পাথর নিক্ষেপ করা তিন জায়গায় তিন সাথে একুশটি, দ্বিতীয় হলো দিবাগত রাত মিনায় যাপন করা। এই পাথর মারার সময় হলো সূর্য পশ্চিম আকাশে ঢলে যাওয়ার পর, জোহরের পর, আগে নয়। জোহরের পরেই কঠিন যদি রৌদ্র থাকে ওই মুহূর্তে আপনাকে যেতে হবে এমন নয়। আপনি জোহরের পরে যান বা আসরের পরে যান, মাগরিবের একটু আগে যান, অসুবিধা নাই। এমনকি যদি রোদের মধ্যে যেতেই না পারেন মাগরিবের পরেও আপনার জন্য জায়েজ রয়েছে, অর্ধরাত পর্যন্ত আপনি সেখানে যেতে পারেন। তবে উত্তম হলো যত সময় মতো করবেন ততই ভালো। এই পাথর মারার নিয়ম হলো প্রথম জায়গায় গিয়ে ষাটটি পাথর মারবেন আল্লাহু আকবার বলে, তারপর সামনের দিকে গিয়ে কাবামুখী হয়ে দুই হাত তুলে দোয়া করবেন। দ্বিতীয় জায়গায় আবার ষাটটি পাথর মারবেন, সামনে গিয়ে কাবামুখী হয়ে আবার দুই হাত তুলে দোয়া করবেন। এটি সুন্নাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তারপর তৃতীয় জায়গায়, শেষ জায়গায় দশ তারিখে যেখানে মারিয়েছেন সেখানে ষাটটি পাথর মেরে আর কোনো দোয়ার বিষয় নেই। এভাবে এগারো তারিখেও করলেন এবং বারো তারিখেও করবেন। বারো তারিখে করে যদি আপনি চলে আসতে চান তাহলে সূর্য অস্ত যাওয়ার আগেই মিনা থেকে বের হয়ে যেতে হবে, না হলে মিনায় যদি আপনার রাত হয়ে যায় তাহলে তেরো তারিখেও আপনাকে পাথর মারতে হবে। এভাবে আমাদের হজের কাজ শেষ। বাকি আছে একটা, কি সেটা? হ্যাঁ, বিদায় তাওয়াফ বাকি আছে। বিদায় তাওয়াফ, বিদায় তাওয়াফ তো কি শুরুতে হয় নাকি? বিদায় হয়, বিদায়ের সর্বশেষ হলো বিদায় তাওয়াফ। বিদায় তাওয়াফের সময় কোনো ভিন্ন পোশাক টোশাক লাগবে এমন কিছু শর্ত নয়, কিন্তু ওযু অবস্থায় হতে হবে। নর্মালি ড্রেসেই করবেন, কিন্তু ওযু থাকতে হবে, মেয়েদেরও পবিত্রতা থাকতে হবে। যদি বিদায় তাওয়াফের সময় কোনো মেয়ে মানুষের কি হয়, পিরিয়ড শুরু হয়ে যায়, তাহলে মেয়ে মানুষের জন্য বিদায় তাওয়াফ লাগবে না, তার জন্য ছাড় রয়েছে।
এভাবে আমরা বিদায় তওয়াফ করে সেখান থেকে বিদায় নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। একটা কাজ বাকি আছে, কি সেটা? এই কাজটি হজের নয়, কি? মদিনা জিয়ারত। এটি হজের নয়, কিন্তু একটু জানাই দিই আমরা, মদিনা জিয়ারত হজ উমরার কোনো অংশ নয়। আমরা কাবায় মক্কায় যেহেতু যাচ্ছি তাই সহজেই সেখানে যাওয়া যায়, তাই আমরা যাব। মদিনা জিয়ারতের নিয়ম হলো মসজিদে নববীতে সালাত আদায়ের উদ্দেশ্যে যাওয়া, কবর জিয়ারতের জন্য নয়। মদিনায় যখন পৌঁছে যাব মসজিদে নববীতে দুই রাকাত সালাত আদায় করব। এরপর যেহেতু সেখানেই রাসূল সাল্লামের কবর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের সাথে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কবর, ওমর রাদিয়াল্লাহু আনহুর কবর, আমরা সেই কবর জিয়ারত করব। শুধু তাদেরকে সালাম দেওয়া শ্রদ্ধার সাথে, কোনো রকম তাদের কাছে দোয়া নয়, দোয়া হবে কার কাছে? আল্লাহর কাছে। এটি হলো মসজিদে নববীর ভিতরে। এরপরে হলো বাকি কবরস্থান রয়েছে, সেখানেও সাহাবীদের কবর জিয়ারতের মতো কাজ। অনুরূপভাবে মদিনায় উহুদ প্রান্তে সেখানে কবর রয়েছে সাহাবীদের, সেটি কবর জিয়ারত। আর মদিনায় আরেকটি কাজ, সেটি হলো মসজিদে কুবা। মসজিদে কুবায় গিয়ে দুই রাকাত সালাত আদায় করলে একটি উমরার সওয়াব লাভ করা যায়। এটা হলো মদিনায়। এছাড়া মদিনায় আর কোনো বিশেষ ভ্রমণের জায়গা, ইবাদতের জায়গা নয়। কেবলাতাইন বা খন্দক, উহুদ, সাবা মসজিদ ইত্যাদি এগুলি কোনোটি যেতে হবে এমন ইবাদত নয়। ঐতিহাসিক হিসাবে কেউ যদি দেখতে যায় সেটি আলাদা বিষয়, কিন্তু সেখানে কোনো সালাত আদায় বা কোনো ইবাদতের নিয়তে যাওয়া জায়েজ হবে না। আল্লাহু তাআলা আ'লাম। আমরা যেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর আলোকে সঠিকভাবে আমাদের হজ পালন করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন।